দেখুন এই জায়গাটা কি সুন্দর না? শুধু এখানে পাখির কলরব, কোনো মানুষের আওয়াজ নেই। আমার সাথে যারা এসছে তারা ছাড়া এখানে আর কেউই নেই। তো কেমন লাগছে আপনাদের এই জায়গাটা ডেফিনেটলি আমাকে জানাবেন। আর যেটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই পৃথিবীতে নিজের সোলকে যখন আপনি ভালোবাসা দেবেন তখন আপনার সোল আপনার জন্য অনেক কিছু করবে। আপনার লাইফে অনেক সমস্যা থাকতে পারে, অনেক রকম সমস্যা, অর্থনৈতিক, শারীরিক, মানসিক, আপনি হয়তো এখন এখন আপনি উপভোগ করছেন, কিন্তু দেখবেন যখন আপনি এরকম জায়গায় নিজের সময়কে বিতাবেন সমস্ত কিছু যেন ধুয়ে মুছে একাকার হয়ে যাবে। আপনার যা থট প্রসেস আছে সব কিছু এই নদীর জলে বিলীন করে দিয়ে, এটা হচ্ছে কোপাই নদী, কোপাই নদীর জলে বিলীন করে দিয়ে নিজেদেরকে উন্মুক্ত করুন, নিজেদেরকে সুন্দরভাবে একটা দারুণ একটি এরিয়াকে উপভোগ করুন। দেখুন এই সূর্যটাও অস্ত যাচ্ছে। তো যা যা আপনার স্ট্রেস, নেগেটিভিটি আছে সেগুলোকে এখানে সব এই জলে বিলীন করে দিন আর একটা নতুন আমিকে উদযাপন করুন। দেখবেন আপনার শারীরিক, মানসিক যা যা সমস্যা আছে সেগুলো আপনার থেকে অনেক দূরে চলে গেছে আর আপনি একটা শান্ত মনোরম পরিবেশ উপভোগ করছেন। প্রবলেমস তো লাইফে সবসময়ই থাকবে, কিন্তু প্রবলেমসকে আপনি কিভাবে তার সম্মুখীন হচ্ছেন বা প্রবলেমসের আপনি কিভাবে তার সাথে যুঝছেন সেটাই আসল কথা। প্রবলেমস আপনার জীবনে থাকবে না সেটা ধীরে ধীরে চলে যাবে। তো ডেফিনেটলি এটা ফলো করুন আর আপনার হিলিং এনার্জিকে ইমপ্রুভ করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আছে ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় তার অন্বেষণ, আমি কালারে হারায়ে যেমন, ওই আমি কালারে হারায়ে যেমন
সঙ্গীত আপনাদের সামনে পরিবেশন করবেন। আমরা ওখানে একটা নেচার পার্কে গেছিলাম, যেখানে গিয়ে এই বাউল সঙ্গীত আমরা শুনেছিলাম, মন ভরে গেছিল।
ওরূপ হেরি যে দর্পণে আমার মনের মানুষের সনে। বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর।